CAA এর বিরুদ্ধে শিলচরে অনুষ্ঠিত হল গণকনভেনশন, গণবিদ্রোহ গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে ভারতে আসা উদ্বাস্তুদের নাগরিকত্ব প্রদানের মাধ্যমে সম্মান জানাতে ভারত সরকার দেশজুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন বলবৎ করেছে। আর এই আইন বলবৎ হতেই প্রতিবাদের ঝড় বইছে গোটা দেশ জুড়ে। নির্বাচনের প্রাক মুহূর্তে এই আইন বলবৎ করায় বিরোধীরা প্রতিবাদে ময়দানে নেমেছে। CAA একটি নির্বাচনী এজেন্ডা মাত্র, যার মাধ্যমে বিজেপি আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বৈতরণী করতে চাইছে। এমন অভিযোগ উঠিয়ে সোচ্চার হয়েছেন বিভিন্ন সংস্থা ও সংগঠনও। রবিবার শিলচরে বিভিন্ন দল সংগঠনের যৌথ মঞ্চের ডাকে আয়োজিত গণকনভেনশনে আধারবিহীন 27 লক্ষ জনগণের বঞ্চনা ও নাগরিকত্ব প্রদানের বিষয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। নাগরিকত্ব সংশোধনী আইন বলবৎ হওয়ায় ধোঁয়াশায় রয়েছেন জনগণ। এই আইনের মাধ্যমে প্রকৃত ভারতীয়দের নাগরিকত্ব কেড়ে নিয়ে সস্তা দাসত্বে পরিণত করার বর্তমান সরকার পরিকল্পনা হাতে নিয়েছে বলে এদিন অভিযোগ করেছেন বিভিন্ন সংস্থা ও সংগঠনের কর্মকর্তারা। বিজেপি একটি ক্ষমতা লোভী দল। এই দলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বরাকের বাইরে আওয়াজ তুলে ধরার আবেদন জানিয়েছেন তারা। বিজেপির উন্নয়ন ও বিকাশের পেছনে জমি উচ্ছেদ, চাকরি থেকে বঞ্চনা ও নাগরিকত্ব থেকে প্রকৃত ভারতীয়দের অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র কাজ করছে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন আয়োজকরা। তারা আরও বলেন, নাগরিক ও নাগরিকত্ব একটি রাষ্ট্রের চরিত্রকে দর্শায়, কিন্তু সেই সম্পর্ককে ভারতবর্ষে পাল্টে দেওয়া হচ্ছে। অন্যান্য বিভিন্ন বিষয়ে বিজেপির বিরুদ্ধে তোপ দেগে দিয়ে 2014 সালের ভোটার তালিকার ভিত্তিতে সকলকে নাগরিকত্ব প্রদান, নির্বাচনের আগে 27 লক্ষ মানুষকে আধার কার্ড তুলে দেওয়া সহ অন্যান্য বিভিন্ন দাবিতে রাজ্যব্যাপী বৃহত্তর গণবিদ্রোহ গড়ে তোলার কনভেনশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট।